আমাদের জনপ্রিয় আরবি কথ্য ভাষার বই হতে কিছু গুরুত্বপূর্ণ আরবি শব্দ তো জেনে নিবে। প্রথমটি হচ্ছে কেতির বা কাতির মানে বেশি, নূর মানে আলো, জালাম মানে অন্ধকার, বেদ মানে দূরে বা দূরবর্তী, গরিব মানে কাছে বা নিকটে, সাপ মানে কঠিন, সাহেল মানে সহজ, তইল মানে লম্বা, গেসির মানে খাটো, আখের লাহজা শেষ মুহূর্ত, রাক্কেস মনোযোগ দাও, খালিক বেদ দূরে থাকো, খালিক মানে থাকো, বেদ মানে দূরে, আতনি হাদা বা আতিনি হাদা এটা দাও, মিন ইদ্রি কে জানে, হাত্তালাও যদিও, কুরসি মানে চেয়ার, জিবলি কুরসি আমার জন্য চেয়ার নিয়ে আসো বা আমাকে একটি চেয়ার দিন, কারাসি অনেকগুলো চেয়ার, তাওলা টেবিল, তাওলাত অনেকগুলো টেবিল, মাকতাব মানে অফিস, মাকাতেব অনেকগুলো অফিস, রাজ্জাল মানে পুরুষ একজন পুরুষ, রিজাল মানে অনেকগুলো পুরুষ, খুরমা মানে মহিলা অনেকগুলো মহিলা বলতে হারিম অনেকগুলো মহিলা।